অ্যালার্জি, ডক্টর রয় আপনাকেই বলতে জিজ্ঞাসা করি প্রথমে যে অ্যালার্জি কি?
দেখুন, অ্যালার্জি যেটা হচ্ছে আমাদের বডির একটা কন্ডিশন, একটা সিমটম বলতে গেলে। মেনলি অ্যালার্জিটা যে কী সেটা বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে যে ইমিউনিটিটা কী। বডির যে ইমিউনিটি রয়েছে, ইমিউনিটি মানে আমার বডির সিকিউরিটি গার্ড, যে বাইরে থেকে যে জিনিসগুলো আসবে সেগুলো হার্মফুল জিনিস, সেগুলো থেকে আমার বডিটাকে প্রোটেক্ট করবে। কিন্তু সেটা হলো ইমিউনিটির কাজ। সেই ইমিউনিটি যখন ওই কাজটাতে কনফিউজড হয়ে যায়, যে মানে বুঝতে পারে না যে কোনটা আমার বডির জন্য হার্মফুল, কোনটা আমার বডির জন্য হার্মফুল নয়, সেটা যখন ওভার রিয়্যাক্ট করে, তো সেখান থেকে কিন্তু আমাদের অ্যালার্জির মতন যে আমরা সিমটম বলুন বা একটা রোগ, আমি সিমটমই বলবো, কারণ এরপরে এই সিমটম থেকে ভীষণ ভীষণ বড় বড় রোগের দিকে আর টার্ন করে যায় যদি এগুলো কেয়ার না হয়। তো সেটাকে কিন্তু অ্যালার্জি বলছে। আমাদের বডি যখন প্রতিরোধ ক্ষমতাটাকে কমিয়ে ফেলছে, সেখান থেকে আমার বডি যে রিয়াকশানটা দিচ্ছে, ওভার রিয়াকশন করছে, সেটাকেই অ্যালার্জি বলা হচ্ছে।
তো ডক্টর রায় যেটা বললেন, ডক্টর খান, যে এর থেকে অনেক বড় বড় রোগ হতে পারে। অ্যালার্জিকে আমাদের কিভাবে ট্রিটমেন্ট করতে পারে, না করলে কি হতে পারে?
দেখুন, অ্যালার্জি অনেক ধরনের অ্যালার্জি হয়। আমাদের ফুড অ্যালার্জি হয়, ড্রাগ অ্যালার্জি হয়, <clears throat> আমাদের ক্লাইমেট দিয়ে অ্যালার্জি হয়, আমাদের মানে পোলেন্স থেকে অ্যালার্জি হয়, অ্যানিমালস থেকে আমাদের অ্যালার্জি হয়। <clears throat> তো কী হয় আলটিমেটলি অনেক কিছু ধরনের অ্যালার্জি, ডার্মাটাইটিস, কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বলে একটা অ্যালার্জি হয় আমাদের।
ডাস্ট অ্যালার্জি হয় অনেক মানুষের,
অ্যালার্জি ট্রিটমেন্ট না করলে তখন আমরা আলটিমেটলি দেখি যে আমাদের অ্যাজমা মতন একটা রোগ হয়ে যেতে পারে। আর অ্যালার্জিতে আমরা একটা সবথেকে ডেঞ্জারাস জিনিস যেটা আমরা দেখি ওটা হচ্ছে অ্যানাফিল্যাকটিক একটা শক যেটা বলা হয়, মানে আমাদের শরীরে একটা সিভিয়ার একটা রিয়াকশান যেখানে কিন্তু আমাদের ব্লাড প্রেশার ফল করে যেতে পারে, আমাদের শ্বাসনলিতে সোয়েলিং চলে আসতে পারে। তো এটা একে বলা হয় অ্যানাফিল্যাকটিক শক, যেটা কিন্তু আমাদের লাইফকে কিন্তু ফ্যাটাল করে দিতে পারে। অ্যালার্জি আমরা দেখি কম বেশি সবাই, ম্যাক্সিমাম লোকই কিন্তু এই সমস্যা থেকে আক্রান্ত রয়েছে, ফেস করছে প্রবলেম, কিন্তু পার্মানেন্ট সলিউশন কেউ পাচ্ছে না। সবাই কিন্তু মানে কিছু অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন খেয়ে সেই সমস্যাটাকে একটু চেপে বা তাকে ধামাচাপা করে তাকে ম্যানেজ করার চেষ্টা করছে। কিন্তু এই অ্যালার্জির জন্য তার কিন্তু day to day life lead করা বা সিজনাল চেঞ্জ বা খানপান অনেক দিক থেকে কিন্তু রেস্ট্রিকশন চলে এসেছে। তার কিন্তু সব কিছু খাওয়ার আগে কিন্তু তাকে চিন্তা করতে হয়, বা ক্লাইমেট যখনই চেঞ্জ হয় তখন ওকে চিন্তা করতে হয় যে এখন আমার কী অবস্থা হবে। তো এখান থেকে বেরিয়ে আসার জন্য আয়ুর্বেদ কিন্তু অনেক কিছু রাস্তা, অনেক কিছু লাইন অফ ট্রিটমেন্ট দেখাচ্ছে, যেখান থেকে আমরা কিন্তু পার্মানেন্টলি এই অ্যালার্জি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি।
আচ্ছা, তো এই অ্যালার্জির ক্ষেত্রে ডক্টর খান বললেন যে অনেক বড় ধরনের রোগ হতে পারে। তার মানে অ্যালার্জি আপনি যেটা বললেন যেটা আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা, তো এটা কি মানে প্রতিরোধ ক্ষমতা কি এটা নিজের থেকেই নষ্ট হয়ে যেতে পারে, নাকি এর পিছনে আমাদের কিছু ব্যাড হ্যাবিটস কাজ করে?
হুম। হ্যাঁ, অবশ্যই ব্যাড হ্যাবিট তো রয়েছে, কারণ আমাদের ফুড ইনটেক রয়েছে, আমাদের দিনচর্যা রয়েছে। যেমন আজকাল ইদানিং হয়তো প্রত্যেকের ঘরে ঘরে রাইনাইটিস, মানে নাক দিয়ে জল পড়ছে, সর্দি কাশি খুব বেড়ে গেছে, এটা কিন্তু অ্যালার্জির একটা পার্ট, ঠিক আছে। তার সঙ্গে আমরা দেখছি খুব অল্পতেই কাশি হয়ে যাচ্ছে, অল্পতে একটু রোদে বেরোলে গা হাত পা ইচিং হচ্ছে, মানে চুলকাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, সেটা কিন্তু অ্যালার্জির পার্ট। কেউ হয়তো চান করে এলো, চান করে আসার পর বডিতে খুব অ্যালার্জি হচ্ছে, একদম চাকা চাকা হয়ে যাচ্ছে, সেটাকে আমরা আর্টিকেরিয়া বলি, সেটা কিন্তু অ্যালার্জির পার্ট।
হুম হুম
সেকেন্ড, এর থেকে যে আমি উপরে যাই, আমি একটু এক্সিমা হয়ে যাচ্ছে, ইচিং, সেখানে কিন্তু অ্যালার্জির পার্ট।
হুম
তারপর আমার শ্বাসনালীতে সমস্যা হচ্ছে, মানে কি হয় অ্যালার্জি তো যেটা স্যার বললেন যে ফুডের থেকে হয় বা বিভিন্ন ড্রাগস থেকে হয়, সেখান থেকে কি হচ্ছে যখন আমরা জানি না তখন আমরা হয়তো কিছু খেলাম, তার থেকে দেখলাম খুব শ্বাসকষ্ট হচ্ছে, কেন হুট করে, কিছু তো ছিল না, বা হয়তো অ্যালার্জি হয়েছে, এর থেকে ভমিটিং হয়ে যাচ্ছে, খুব পেটে ব্যথা হয়, ফুড অ্যালার্জি, সেখান থেকে ভমিটিং হয়ে যাচ্ছে আপনার, তারপরে নজিয়া হচ্ছে, সেগুলো সিমটম থাকছে। বা আমি কিছু খেলাম, হয়তো আমার শ্বাসনালীতে এত ইচিং হলো যেখানে আমার ব্রিদিংয়ে ডিফিকাল্টি হয়ে গেল, সেটা কিন্তু আস্তে আস্তে যখন আমি যাব পরে অ্যাজমাতে টার্ন করে যেতে পারে।
হুম
তো অ্যালার্জি যেটা হচ্ছে কি, সেটাকে বুঝতে হবে কি আমার যে বডির যে প্রতিরোধ ক্ষমতাটা সেটা কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে, আর সেটা কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারছি। আবার এর যে কারণটা অবশ্যই রয়েছে যে আমরা যে দিনচর্যা ফলো করছি বা রাত্রি জাগরণ বলুন বা আহার বিহার বলুন, আমি জানি হয়তো মানে তথাকথিত আমরা কি বিশ্বাস করি না যে চিংড়ি বেগুন ওগুলো খেলে অ্যালার্জি হয়, কিন্তু হতে পারে সেটা নয়, হতে পারে যে আমার কটনই অ্যালার্জি।
হুম হুম
আমি যদি দেখছি যে সিমটমগুলো আমি এগুলো দেখতে পাচ্ছি যে নাক দিয়ে জল পড়ছে, খুব চোখ চুলকাচ্ছে, বা স্কিনে অ্যালার্জি, বা শ্বাস প্রশ্বাসে কোনো সমস্যা হচ্ছে, বা আমার খুব কাশি হচ্ছে, খুব স্নিজিং হচ্ছে, এই পার্টগুলো যখন আমি দেখছি তখন অবশ্যই একজন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করা উচিত।
হুম
আমাদের কিছু ব্লাড টেস্ট রয়েছে সেগুলো করা উচিত, সেখানে আমার দেখা কি কোন জিনিসটাতে অ্যালার্জি হচ্ছে। হতে পারে বেগুনে আমার অ্যালার্জি নেই, আমার কটনে অ্যালার্জি, কিন্তু সেটা জানতে হবে।
হুম। এবার যে এই যে জানা গেল অ্যালার্জি কিসে আছে, এর জন্য নিশ্চয়ই কিছু প্যাথোলজিক্যাল টেস্ট হচ্ছে ডক্টর খান?
আমরা দুটো টেস্ট খুব কমনলি করি। একটা ওই আইজিই লেভেল আমরা চেক করি, সেখানে আমরা স্যাট বলে একটা রিপোর্ট করি, যেটা সেরোলজিক্যাল অ্যালার্জিক টেস্ট। এটা আমরা জানতে পারি যে আমাদের ব্লাডে কোন কোন খাবার থেকে বা কাপড় থেকে আমাদের শরীরে অ্যালার্জি রয়েছে বা কোন অ্যানিমালস থেকে আমাদের অ্যালার্জি রয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট পার্ট, যেটা ম্যাডাম খুবই ক্লিয়ারলি বললেন যে আমরা নিজে নিজেই কিন্তু চিন্তা করিনি যে আমাদের ডিম থেকে অ্যালার্জি হতে পারে, চিংড়ি থেকে অ্যালার্জি হয়ে যেতে পারে বা বেগুন থেকে অ্যালার্জি আছে, কিন্তু যখন আমরা ব্লাড পরীক্ষা করে দেখতে পারি তো সেখানে কিন্তু অন্য অন্য জিনিসও চলে আসে।
হুম।
তো খুব ইম্পর্ট্যান্ট রয়েছে যে আমাদেরকে একটা জানার যে কোন কোন আমার ব্লাড বা শরীর থেকে এই অ্যালার্জিগুলো রয়েছে, কেন এটা পরীক্ষা করে নিলে আমাদের একটা ট্রিটমেন্ট পার্ট কিন্তু এটা আমি মানে করে নিলাম, যেটা কি হ্যাঁ এই এই জিনিস থেকে আমাকে দূরে থাকতে হবে। তারপর হচ্ছে যে মেডিকেশন, সেটা কিন্তু প্রপারলি ফলো করলে আমরা এই সমস্যা থেকে পার্মানেন্ট বেরিয়ে চলে আসতে পারি। কেন আমাদের এমন কোনো ওষুধ নেই যে অ্যান্টি অ্যালার্জিক, এখন অ্যালার্জি হলে ওষুধ খাবো আর অ্যালার্জিটা চলে যাবে, কিন্তু আবার আমাকে পরে গিয়ে আবার খেতে হবে, এমন না। একটা কোর্স আছে, 3 মাস 6 মাস যখন আপনার কোর্সটা কমপ্লিট করছেন, এই প্রবলেমটা কিন্তু আপনার পার্মানেন্টলি চলে যাচ্ছে।
মানে আপনি খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলেন। আমরা সাধারণত দেখে থাকি অ্যালার্জি হয়েছে মানে আমরা একটা ট্যাবলেট খেলাম, একটু ঘুম ঘুম ভাব থাকবে, এবং এটা কিন্তু আমাকে পার্মানেন্ট সলিউশন দিল না।
না,
আমাকে আবার দেখা গেল 10 দিন 12 দিন পরে বা 7 দিন পরে বা 3 দিন পরে আমার আবার অ্যালার্জি ফেরত আসলো। কিন্তু আপনি বলছেন এটা আয়ুর্বেদে এরকম কোনো ওষুধ নেই যেটাতে ইনস্ট্যান্টলি অ্যালার্জিটা কমিয়ে দেবে।
কেন কি আমরা যে কাজটা করছি আমাদের ইমিউন সিস্টেম উপরে কাজ করছে।
কিন্তু
বেসিক্যালি ইমিউন সিস্টেমটা কি? ইমিউন সিস্টেম হচ্ছে আমাদের হোয়াইট ব্লাড সেল, লিম্ফোসাইট আমাদের রয়েছে, ফেগোসাইট রয়েছে আমাদের, লিউকোসাইট রয়েছে আমাদের, সঙ্গে কিছু আমাদের অর্গানস রয়েছে, যেটা থাইমাস রয়েছে, লিম্ফ নোড রয়েছে আমাদের, স্প্লিন রয়েছে। এদেরকে আমাদেরকে স্ট্রং করতে হবে। এরা যখন স্ট্রং থাকবে তো আমার যখন সিকিউরিটি গার্ড ভালো থাকবে, সে স্ট্রং থাকবে, আমার বাড়িতে চুরি হতে পারবে না। কিন্তু আমার যখন গাড়ি ঠিকঠাক থাকবে না তো নিশ্চয়ই আমার বাড়িতে চুরি হয়ে যাবে। তো এই জন্য এই গার্ডগুলোকে আমাদেরকে স্ট্রং করার জন্য আমাদের আয়ুর্বেদে অনেক এমন ওষুধ রয়েছে, যেমন আমাদের গুড়ুচি বলে কিছু হার্বস রয়েছে, হরিদ্রা বলে কিছু হার্বস রয়েছে, আমাদের গিলয় বলে আমাদের কিছু হার্বস রয়েছে। এখন তো গিলয় আপনাদের এখন এই সিজনে তো আমাদের সবাইকে স্টার্ট করে দেওয়া উচিত, কেন তো আমরা দেখছি যে করোনা আবার ব্যাক করছে। এখন তো আমরা প্রচুর দেখছি কেসেস বাড়ছে এটা। তো প্রথমবারই কিন্তু গিলয়কে টেস্ট, যারা যারা গিলয় ইউজ করেছে তারা জানতে পেরেছে যে গিলয় কতটা স্ট্রং, আমাদের ইমিউন সিস্টেমটাকে কতটা স্ট্রং করে নিতে পারে, যে এইসব রোগ থেকে আমরা কিন্তু বেঁচে যেতে পারি। তো যে তিনটে হার্বস আমি নাম বললাম, এটা কিন্তু নর্মালি যারাই এই অ্যালার্জি থেকে ভুগছে তারা কিন্তু কন্টিনিউ ইউজ করলে তাদের কিন্তু এইসব সমস্যা থেকে অনেকটা ইমপ্রুভ করে নিতে পারে নিজেকে।
ওকে।